আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে যে ঘটনাগুলো চলছে টিএমসি কর্মকর্তাদের দ্বারা, যে সন্দেশখালীতে নারীদেরকে টিএমসি অফিসে ডাকিয়ে সার্ভের জন্য ওনাদেরকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে, সেই বিষয় নিয়ে আজ আমরা ডিডিসি স্যারের কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছি যে সেটার জন্য সেটার যাতে তা অতি শীঘ্রই কোনো স্টেপ নেওয়া হয়, দোষীদেরকে শাস্তি দেওয়া হয়, শেখ শাহজাহানকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই দাবি আমরা আজকে জানিয়েছি। এবং এর সাথে যারা যারা জড়িত সবাইকে যেন শাস্তি দেওয়া হয় সেটা আমরা দাবি করেছি। এবং যে দেশের যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী হয়ে সেই রাজ্যের নারীদের উপর অত্যাচার হচ্ছে, সেই রাজ্যের সরকারকে আমি ধিক্কার জানাই যে একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে নারীদের উপর অত্যাচার চলছে। যে দেশে লক্ষ্মীবাই, রানী লক্ষ্মীবাই, কনকলতার মতো বড় বড় সেনানীরা রয়েছিলেন, এটা সম্মানিত দেশ, সেই দেশে নারীদের ওপর এভাবে অত্যাচার চলছে, ধর্ষণ এবং মার্ডার পর্যন্ত করা হচ্ছে, তার জন্য আমরা দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা দাবি জানিয়েছি। এবং যদি তা উচিত শাস্তি দেওয়া না হয়, আজকে বিদ্যার্থী পরিষদ একটি মেমোরেন্ডাম দিয়েছে, কিন্তু যদি তার শাস্তি না দেওয়া হয় তাহলে আমরা পরবর্তীতে আমরা বিদ্যার্থী পরিষদ আন্দোলনে নামতে বাধ্য হব। আমার নাম অরূপ দাস পুরকায়স্থ। আমি এবিভিপি শ্রীকৃষ্ণ সারদা কলেজের প্রেসিডেন্ট এবং district social media in charge.
আজকে আমরা যে মেমোরেন্ডামটি দিয়েছি সেটা আমরা ডিসির থ্রুতে আমরা প্রেসিডেন্ট ম্যামকে দিয়েছি এবং আমরা বিদ্যার্থী পরিষদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর মধ্যে একটা দাবি হলো যে সন্দেশখালী যেটা ইনসিডেন্ট হয়েছে সেখানে আমাদের সেন্ট্রাল ফোর্স সেন্ট্রাল ইনভেস্টিগেশন হবে এবং যা সেন্ট্রাল ফোর্স লাগু হতে হবে এবং হ্যাঁ, এগুলো আমাদের দাবি। এবং যা রুলিং গভর্নমেন্ট যেটা আছে টিএমসি, তাদেরকে বরখাস্ত করার দাবি আমরা বিদ্যার্থী পরিষদ রাখছি।